গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকিরের নাচানাচি করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। গভীর মনোযোগ, আমার দিকে লক্ষ্য করেন। আমার নবীজি 16 দিন রমজানের মাসে রোজা রেখেছে, 16 দিন। জোরে কন কয়দিন? 17ই রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন, পানি খাইলেন, খেজুর খাইলেন। তথ্যগুলো ভালো করে শোনার চেষ্টা করেন। খেজুর পানি খেয়ে রোজা ভাঙার পরে সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না গত 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বলতেছেন? রসুল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে যদি দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের মধ্যে আমার নবীজির সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। সাহাবী হানজালা নতুন বিবাহ করার পরে সুন্দরী বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছে, ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহাব্বত চলতেছিল। ফুলশয্যা রাত তিনি পার করতেছিলেন, কিন্তু গভীর রজনীতে মদিনার অলি গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী ওই মুহাম্মদ উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে সাহাবী হানজালা ঘরের মধ্যে বিছানার মধ্যে বিবিটাকে শুয়ে রাখার পরে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে তিনি চলে গেলেন গোসল করার জন্য। যখন কূপের মধ্যে চলে গেছেন, তিনি ফরজ গোসল আদায় করবে। যেহেতু স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত মেলামেশা করেছেন, ওই কূপের মধ্যে যাওয়ার পরে কূপের মধ্যে থেকে আস্তে করে পানি উঠাইয়া ওই পানিটা যখন তিনি শরীরের মধ্যে ঢেলে দেবেন, তিনি মগের মধ্যে, জগের মধ্যে পানি নেওয়ার পরে ওই পানিটা যখন শরীরে ঢেলে দেবেন, এমন সময় তিনি আবার লক্ষ্য করে শুনতে পারেন মদিনার গলির মধ্যে থেকে কে যেন ডেকে বলে, ফানান, যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী শহীদ হয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পর হযরত হানজালা পানিটা ফেলে দেওয়ার পরে, হাতের পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে তিনি বাসর ঘরের মধ্যে চলে গেলেন। ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে উহুদের ময়দানে যাওয়ার জন্য যখন তিনি দৌড়ানো শুরু করলে, পিছন দিক থেকে বাসর ঘরের নতুন বধূ হাতটা টেনে ধরে বলে, ও গো প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই। আপনি উহুদের ময়দানে জিহাদ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই। তবে আমার কথা হলো, আপনার তো ফরজ গোসল বাকি। ও প্রাণের স্বামী, আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনার শরীরটা অপবিত্র, অপবিত্র শরীর নিয়ে আপনি কেমন করে যুদ্ধের ময়দানে যাবেন? ওগো নবীজি, ওগো প্রাণের স্বামী, আপনি আগে গোসলটা সেরে নেন, গোসল করার পরে আপনি যুদ্ধের ময়দানে চলে যান, আমার কোনো আপত্তি নাই। এমন সময় হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, আমি যদি গোসল করা শুরু করে দেই, গোসল করতে করতে আমার যদি সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি এতক্ষণ সময়ের মধ্যে শহীদ হয়ে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করে ডাক দে বলে, হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেল, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা, কেমন করে রাতটা কাটালা, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহে তাকবীর।